রাগিশ্রীকে এবার বরণ করে নেব। বলতে গিয়ে খালি টনিদা বলে ফেলছি, হ্যাঁ, ওটাই আমাদের অভ্যেস হয়ে গেছে তো দাদা ভাইয়ের সম্পর্কে। তুমি একটু মঞ্চে। টনিদার সঙ্গে আর একটা সম্পর্ক, আমার পরিবারের একটা বিরাট সম্পর্ক আছে, সেটা হচ্ছে এই মানুষটি। টনিদা আমার থেকেও ছোট অবস্থা, মানে খুব ছোটবেলা থেকে আমার বাবাকে দেখেছেন তাদের বাড়িতে যেতে, এবং টনিদার সব থেকে আমার বাড়ির কাছের বন্ধু হচ্ছে আরোহণ চট্টোপাধ্যায়, মানে আমার ছেলে। তিনি কিন্তু এখনো মারাত্মক, এদের মধ্যে একটা কি জানি না অদ্ভুত মিল, এবং তারা কিভাবে যে নিজেদের মধ্যে কথা বলে আমি নিজেও বুঝি না আর কি। সেও আজকে এসছে একমাত্র টনিদার জন্য, অন্য কোনো কারণে তার কলেজ থেকে সে বাড়ি চলে যেত, শুধু টনিদার জন্যই এসছে। ওই যে বসে আছে দেখো, দূরে আছে। তা ও আমার বাবার সঙ্গে টনিদাদের একটা বিরাট যোগাযোগ ছিল এবং আছে, মানে আমার সম্পর্কে এখন ঢুকে গেছি আমি। দাদা তুমি কিছু, আচ্ছা আগে আমরা সম্বর্ধনাটা দিয়ে নিই দাও। এটা আমাদের ছোট্ট মেমেন্টো। হ্যাঁ হ্যাঁ, একটু আরোহণকে ডাকবো মঞ্চে, বন্ধু বন্ধুকে দিয়ে যাবে। এই হচ্ছে দুজনের বিষয়। প্রথম বললো তুই অনেক লম্বা হয়ে গেছিস, মানে এখন আর ওই জায়গাটা নেই। দাদার কাছ থেকে কিছু শুনে নি।
উপস্থিত সকলকে আমার প্রণাম। সামনে যারা রয়েছে অত্যন্ত গুণী, আর গুণের প্রশ্নে বয়স আসে না, গুণীরা গুণী হয়, ছোটই হোক আর বড়ই হোক। মৃগ আমার প্রাণের ভাই, সেটা দীর্ঘদিনের। তো প্রত্যেক মানুষের দুটো দিক থাকে, একটা দিক খুব মানুষের মতো বাঁচতে চায়, আরেকটা দিক খুব সামাজিকভাবে বাঁচতে চায়। তো সেই ভালোভাবে বাঁচার দিকে মৃগ আছে, মৃগর মতো আমার অনেক ভাইরা আছে যাদের জন্য বাঁচি। আর সামাজিক অর্থাৎ যা যা সমাজের পক্ষে ক্ষতিকারক সবই করি। একদমই একটা ক্ষতিকারক মানুষ বলতে যাওয়া যায় আমি তাই। যদিও এই ছবি দেখছেন, আমার জন্ম যেখানে সেখানেই ওনার শেষ জীবন কেটেছিল। তো এই ইনস্টিটিউট এত সুন্দর কাজ করছে দীর্ঘদিন ধরে, আমি মৃগর কাছে খবর পাই। আর আজকে খুবই আনন্দের ব্যাপার যে সোমনাথ এক্ষুনি বলল যে কয়েকজনকে দেখে অবাক হলাম এবং এটা একটা জাতীয় স্তরে হলো। কজন এলো কজন এলো না এটাতে আমি জানি না, তাতে কি ফারাক হয়, সংখ্যাতত্ত্বে আমি বিশ্বাস করি না। রাগেশ্রী বলছিল, রাগেশ্রী একটা জিনিস বলল না, সেটা হচ্ছে দীর্ঘদিন হলো লোকসঙ্গীতই হোক আর শাস্ত্রীয় সঙ্গীতই হোক বা উপশাস্ত্রীয় হোক, আমরা সংখ্যাতত্ত্বে হারিয়ে গেছি। অর্থাৎ কত প্রোগ্রাম, কত অ্যাওয়ার্ড, কত লোক, কত বিদেশ যাত্রা, ওই কততে সঙ্গীত বিদায় নিয়েছে। আর যে কারণে ইমন, ধন্যবাদ, ইমন মালকোষ তো আর অ্যাওয়ার্ড পায় না, তিনতাল ঝাঁপতালও অ্যাওয়ার্ড পায় না, অ্যাওয়ার্ড পায় শিল্পীরা। তো সঙ্গীতকে পেছনে দিয়ে শিল্পীরা সামনে চলে এসছে, আমিও তাদের মধ্যেই একজন, তাদের সঙ্গেই আমায় বাস করতে হয়, কম্প্রোমাইজ করেই থাকতে হয়, কারণ আমি মৃগর মতো অসামাজিক হতে পারবো না। ও শিরদাঁড়া অনেক শক্ত, আমার শিরদাঁড়া অত শক্ত নয়। শুনেছি আমার বাড়ির লোকের শিরদাঁড়া একটু শক্ত, আমার কোনোদিনই ছিল না, এখনও নেই। আমি মোটামুটি যেদিকে সুযোগ সুবিধে সেই দিকেই থাকি। তো মৃগকে অনেক অনেক শুভেচ্ছা যে ও এখনো লড়াই করে যাচ্ছে, এখনো হারেনি। ওর বিভিন্ন রকম অভিযোগ অভিমান সবই আমি জানি, কিন্তু ওই সেগুলো সব আমার মতন মানুষের কাছে বিলাসিতা ছাড়া কিছু নয়। যেমন প্রতিবাদ এখন একটা বিনোদন হয়েছে, দীর্ঘদিন ধরেই হয়েছে যে একটা প্রতিবাদ মানে একটা বিনোদন, একটু মজা, সেটা ভরা সন্দেশ হোক খালি সন্দেশ হোক যাই হোক, ফেসবুকে দু চার লাইন লিখলে মন্দ হয় না, বাড়িতেই তো বসে আছি, অসুবিধে কি। তো সমাজের যে অবস্থা, তো তাতে আমার মনে হয় মৃগ যেটা চেষ্টা করছে তার নেপথ্যে হচ্ছে আনর্থ। তো আমি কিন্তু আনর্থ থেকে আনর্থতেই রয়ে গেলাম, কেন জানি না। মা সেতার বাদিকা ছিলেন, কিন্তু আমি শরৎ বাজাই, সেখানেও চামড়া লাগে। ছোটবেলা থেকে তবলা বাজাতাম, তো হয়তো একটা সময়ের অপেক্ষায় মৃগ বা মৃগদের মতন অনেকে আছে, সত্যি সত্যি কবে সমাজে আনর্থ বেজে উঠবে, যদি ওঠে তবেই তো পরিবর্তন হবে, নাহলে হবে কি করে? নাহলে তো যেরকম চলছে সেরকমই চলবে। তো সেই জন্য মৃগকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, আর এরকম কাজও করে যাক, কোনো না কোনো দিন নিশ্চয়ই মৃগকে দেখে আরও অনেকে এগিয়ে আসবে, আরও অনেক এরকম ভালো কাজ করবে। এই ইনস্টিটিউটকে আমার অনেক শুভেচ্ছা রইল, প্রণাম।
তোমার হাত থেকে ওরা পুরস্কার নেবে। হ্যাঁ, আর সোমনাথ দা।